আসসালামু আলাইকুম। আমাদের News Asia dot com চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন দেখে আসি আজকের Breaking News. বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বহুল আলোচিত মামলার রায় ঘোষণা করেছে দেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক, আইসিটি এক। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন দমন পীড়নের অভিযোগে ট্রাইব্যুনাল তাকে মানবতা বিরোধী অপরাধে দোষী ঘোষণা করে মৃত্যুদণ্ড প্রদান করেছে। রায়ের সময় তিনি উপস্থিত ছিলেন না, কারণ তিনি বর্তমানে ভারতের আশ্রয়ে অবস্থান করছেন। মামলার প্রধান অভিযোগ, আদালতের নথি অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের দেশব্যাপী ছাত্র আন্দোলনের সময় নিরাপত্তা বাহিনীর গুলিবর্ষণ, ছাত্রদের ওপর হামলা, বহু হতাহতের ঘটনা এবং নিখোঁজ করার মতো গুরুতর অভিযোগ। এসব ঘটনার নির্দেশনা, অনুমোদন বা ব্যর্থ নিয়ন্ত্রণ, এই তিনটি যে কোনো একটি কারণে শেখ হাসিনাকে দায়ী করা হয়েছে। সহ অভিযুক্ত ব্যক্তির নাম, এই একই মামলায় শেখ হাসিনার সঙ্গে আরও একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা ড মফিজুর রহমানকেও একইভাবে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আদালতের অতিরিক্ত নির্দেশ, ট্রাইব্যুনাল আরও নির্দেশ দিয়েছে, শেখ হাসিনার নামে থাকা সব অস্থাবর স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আহত বা নিহত ছাত্র পরিবারদের ক্ষতিপূরণে সেই সম্পদের অর্থ ব্যবহার করা হবে। বাংলাদেশের বর্তমান সরকারের প্রতিক্রিয়া, বর্তমান অন্তর্বর্তী সরকার বলেছে, এই রায় আইনের শাসন প্রতিষ্ঠা এবং অতীতের অন্যায়ের বিচার বাস্তবায়নের অংশ। ভারত সরকারের প্রতিক্রিয়া, ভারত জানিয়েছে, তারা রায়টি লক্ষ্য করেছে এবং বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা চায়। তবে শেখ হাসিনাকে ফেরত কিংবা হস্তান্তর এই বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। আওয়ামী লীগের প্রতিক্রিয়া, আওয়ামী লীগ এই রায়কে সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রসূত বলে দাবি করেছে। তাদের বক্তব্য, এই বিচার ন্যায় বিচার নয়, বরং ক্ষমতাকে কেন্দ্র করে সাজানো একটি সিদ্ধান্ত। পরিস্থিতি ও নিরাপত্তা, রায়ের পরপরই বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ, র্যাব এবং সেনা মোতায়েন রাখা হয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে এমন আশঙ্কা থাকায় প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে। এই ছিল সর্বশেষ। আরও নতুন নতুন আপডেট সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।